ঋতুপর্ণ ঘোষকে শ্রদ্ধা জানিয়ে বড় পর্দায় মুক্তি পেল গৃহপ্রবেশ। এক প্রেমের গল্প, এক একাকিত্বের গল্পকেই তুলে ধরেছে এই ছবির প্রেক্ষাপট। ইন্দ্রদীপ দাশগুপ্তর পরিচালিত এই ছবি মুক্তি পেতেই মাল্টিপ্লেক্সে ভিড় জমিয়েছিলেন টলিপাড়া তারকারা। আমরা পৌঁছে গিয়েছিলাম সেখানে, চলুন শুনে নি এই ছবি নিয়ে কি বলছেন তারা।
খুবই আনন্দের এবং খুব আনন্দের। আমি ট্রিবিউট তো বটেই, কিন্তু তার বাইরেও আনন্দের জায়গাটা হচ্ছে যে ইন্দ্রদীপ দাশগুপ্তর ছবি grihapravesh release করছে এবং একটা অন্য ভাবনা, অন্য জীবন দর্শন, ও নিজের স্টাইলে ছবি তৈরি করে এবং সেই ছবির একটা গুরুত্বপূর্ণ অংশ আমি। কাজে এটা আমারও ছবি, আমার খুব আনন্দ লাগছে, খুব ভালো লাগছে। আশা করি দর্শকদের ভালো লাগবে। দর্শকরা যদি এটা নিছক একটা যা ট্রেলারে দেখলেন সেটাই গল্প ভাবেন, তাহলে তা নয়। তার জন্য এসে ছবিটা দেখতে হবে। সবাই আসুন, ছবি দেখুন।
ঋতুপর্ণ ঘোষকে ট্রিবিউট যে ছবিটা, সেটা আমি সত্যি বলছি জানতাম না। আমি তোমাদের কাছ থেকে, আপনাদের কাছ থেকে প্রথম শুনতে পেলাম। কেন আমি এটা প্রমোশনাল ট্রেলটা ফলো করি না। যেভাবে এটা প্রমোশন করা হয়েছে সেটাকে যে আমি খুব কাছ থেকে দেখেছি বা খেয়াল রেখেছি এমনটা নয়। আমি আজকে এসেছি তার কারণ ছবিটি যিনি বানিয়েছেন ইন্দ্রদীপ দাশগুপ্ত, তিনি আমার বহুদিনের সহকর্মী, বন্ধু, দাদা স্থানীয় বন্ধু বলা যেতে পারে। তো ছবিটাতে যারা অভিনয় করেছেন তারা আমার অত্যন্ত পরিচিত এবং তাদের মধ্যে ছবিটির কেন্দ্রে একদম যিনি আছেন শ্রী শুভশ্রী, আমার এই সময়ের সব থেকে প্রিয় অভিনেত্রী, সহ অভিনেত্রী হিসেবেও সব থেকে প্রিয়, পরিচালক হিসেবে সব থেকে প্রিয় অভিনেত্রী আমার শুভশ্রী। এবং তার সঙ্গে kaushik ganguly রয়েছে, তার সঙ্গে রুদ্র রয়েছে, আমার আর এক অনেক পুরনো বন্ধু এবং সহকর্মী এবং আমার খুব পছন্দের অভিনেতা। সেই কারণেই এর একটা ছবি মুক্তি পাচ্ছে, সেটাতে শুভেচ্ছা জানাতেই মূলত আজকে আসা।
ঋতুপর্ণ ঘোষ আমাদের যে কোনো ভালো কাজ যখন আমরা করি, ঋতুদা বা বাকি অন্যান্য যারা অগ্রজ রয়েছেন তাদের কথা তো আসে, কিন্তু বিশেষ করে indradip dasgupta tribute দিয়েছেন ঋতুপর্ণ ঘোষকে। এই সিনেমাটা যারা দেখছেন, যারা বাংলা সিনেমার অত্যন্ত সিরিয়াস দর্শক, তারা বুঝতে পারবেন বা বুঝতে পারছেন। এটাই বলি যে ইটকাঠ বালি পাথরের চারটে দেওয়াল তুললে তো সেটা বাড়ি হয়ে যায় না বা সেটা ঘর হয় না। যতক্ষণ না সেই ঘরের মধ্যে কিছু মানুষ ঢুকছে আর তাদের মনের মধ্যে যে কিছু কথা সেগুলো লেনদেন হচ্ছে, সেইখানে কোথাও চোখের জল আসে, মুখে হাসি আসে, আবার চোখের জলকে ঢাকতেও কোথাও কেউ হাসিকে চাদর বা আড়াল হিসেবে ব্যবহার করেন। সেই না বলা গল্পগুলো দেখব, হয়তো আমাদের বাড়িরই গল্প, যে কথাগুলো আমরা হয়তো বলতে পারি না, অনেকেই বলতে পারেন না, সেইভাবে গল্প বলেছেন ইন্দ্রদীপ দাশগুপ্ত, একদম তার নিজের মতো করে, নিজের আঙ্গিকে। আমরা কাজ করেছি শুভশ্রী, কৌশিক দা, jeetu kamal, আমি, স্নেহা এবং সোহিনী সেনগুপ্ত, আরো অনেকে রয়েছে। তা আমরা আমাদের কাজটুকু করেছি, বাকিটা এবার দর্শকদের বলবার কথা। তবে এইটুকু বলতে পারি যে প্রত্যেকেরই কিন্তু চোখের কোণ ভিজবে, কারণ আমরা নিজেদের বাড়ির বা দেওয়ালের ভেতরে অনেক গল্পই বলতে গিয়েও বলতে পারি না। এই গল্প এই গৃহে প্রবেশ করলে নিশ্চয়ই সেটা দেখতে পাওয়া যাবে।
গান হোক, ব্যাকগ্রাউন্ড মিউজিক হোক বা ডিরেকশন হোক, আমার সর্বকালের আমার জন্য তো সবসময় সেরা গান, সেটা আইডিও জানে, অপুর পায়ের ছাপ। এটা মানে এভরি উইক একবার দুবার আমি শুনি আর কি। তো সেক্ষেত্রে আমি যেরকম বললাম আর কি, যে বিশাল ভারদ্বাজ যেরকম বম্বেতে আছে সেরকম আমাদের কাছে আইডিয়া আছে। তো সেক্ষেত্রে অল ইন অল, এবং I feel যে খুব ভালো হবে ছবিটা, অনেক expectation।
Touchwood, touchwood, fingers crossed. Thank you, মানে আমার নিজের গুরু, আমার ভগবান, সব বাবা মা, সবাইকে thank you. Just মানে এই দিনটা is very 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 special. জন্মদিনে বড় পর্দা এবং ছোট পর্দা দুটো ভালো খবর, এটা সত্যি সত্যি অনেক বছর পর, আর জন্মদিনে রিলিজ তো এই প্রথমবার। তো I am really really happy. Thanks to all my viewers আর তোদের সবাইকে, তোরা খুবই সাপোর্টিভ রে, তোরা ছাড়া কি আর হয়? Thank you to all of you.
দেখো, আমার খুব ভালো লেগেছিল, এটা খুব চ্যালেঞ্জিং একটা পার্ট আমাকে আইডি দিয়েছে। একজন অভিনেতা তো কোনো চ্যালেঞ্জিং পার্টের জন্য অপেক্ষা করে, তো এটা খুব একটা চ্যালেঞ্জিং পার্ট, তো সেইটা আমি আমার যথা সর্বস্ব দিয়ে চেষ্টা করেছি করার। দেখা যাক।
আজকে তো বল হাতের বাইরে বেরিয়ে গেল, আমার কোর্টের বাইরে বল। এবার আমাদের হরি তো দর্শক, রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে। 5 বছর ধরে লালন পালন করে তিলে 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 আজকের দিনটাতে আসা এবং আগামী দিনগুলোতে থেকে যাওয়ার বিশ্বাস নিয়ে। এবার বাকি সবই মানুষজনের দেখে ভাল লাগলে থেকে যাব, তাহলে আবার চেষ্টা শুরু হবে। কিন্তু আমার বিশ্বাস আমাদের সকলের প্রয়াস মানুষজনের, আপনাদের সবার ভালো লাগে।
খুব এক্সাইটেড মুভিটার জন্যে, প্লাস গানটার ধুন এমন, প্রথমে যখন আমি শুনেছিলাম আমার ভালো লেগে গেছিলো, অ্যান্ড অফকোর্স সবার ভালোবাসা পেয়েছি গানটায়। অ্যান্ড সব থেকে মেন রোল এটাই ছিল ইন্দ্রদীপ আঙ্কেলকে আমাকে এই গানের জন্য চুজ করেছে। অনেক ভালো লাগছে, অনেক এক্সাইটেড এখন মুভিটার জন্য, আমি খুব এক্সাইটেড আপাতত।
দেখে নিলেন নতুন এই ছবি গৃহপ্রবেশ নিয়ে কি বললেন টলি তারকারা। ঋতুপর্ণ ঘোষকে শ্রদ্ধা জানিয়ে এই ছবি এক অন্যরকম গল্প বলছে দর্শকদের। আপনিও চাইলে এই ছবিটি অবশ্যই একবার দেখে ফেলতে পারেন। আজকের আমাদের এই ভিডিওটি কেমন লাগলো সেটা আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।